অসাধারণ ভিউ আমাদের ফরদাবাদ গ্রামে তিতাস নদী, দেখতেই পাচ্ছেন অসাধারণ, খুব সুন্দর একটি তিতাস নদী। হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্চারামপুর উপজেলা ফরদাবাদ গ্রামে। আর এদিকে সুন্দর একটি মেইন রোড, এই মেইন রোড ধরে সোজা বাঞ্চারামপুর, সেই সাথে ফেরিঘাট যাওয়া যায়, এদিকে আবার নবীনগরও যাওয়া যায়। সামনেই কিন্তু শান্তির বাজার। আর ওই পারে যে বাজে বিশারা গ্রাম, আর বাজে বিশারা গ্রামের সাহেব বাড়ি, ওই যে ভাই দেখেন সাহেব বাড়ি, সুন্দর লাগে। এই দিক থেকে ওই গ্রাম, ওই বাড়িটা দেখা যায়। এখন ওই যে গাছপালা ঢেকে গেছে। ও ভাই অসাধারণ, ভাই অসাধারণ। ওরা দেখো নৌকা নিয়ে ঘুরতেছে, এইটা ভাই অস্থির লাগে এই দৃশ্যগুলা। ওই যে সাহেব বাড়ি দেখা যায়, ওই সাহেব বাড়িটা আসলে অনেক সুন্দর। যারা করছে তারা হচ্ছে আমেরিকান প্রবাসী। তো চলে আসছি মঈন মেম্বারের ঘাট পর্যন্ত, সামনেই শান্তি বাজার। টান দাও ইহান, টান দাও। আজকে আমার সাথে আছে বাইক রাইডে ইহান। ইহান, এই যে আপনারা তাকে দেখতে পাচ্ছেন। ইহান, কি অবস্থা? ভালো আছো? আর আমি আছি মোহাম্মদ মহিউদ্দিন।
তেল কি শেষ হলো না?
এই হাসানি কেমন কোনো দেখানোর দরকার ছিল। ওই চাবিটা উপরে উঠে পারবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাড়ি থামান লাগবো। আসলে আমাদের গাড়ির তেল শেষ হয়ে গেছিল, আসলে শেষ হয়েছিল না মানে বন্ধ হয়েছিল। আর এই যে এখানে আপনারা অনেকে জানেন, এখানে নতুন নতুন ঘর তৈরি হয়, আর এখান থেকে হোম ডেলিভারি দেওয়া হয়। তো এই সামনেই চলে আসছি আমাদের ফরদাবাদ গ্রামে উচ্চ বিদ্যালয়,
ফ্রি ফ্রি স্পন্সর ফর্দা দাদু সহ্য
হাজা হাই, আচ্ছা ফরদাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়। এই হচ্ছে শান্তিবাজারে হাই স্কুল। এখানে বাজে বিশালের গ্রাম থেকেও অনেকে আসে, ওই পার নদীর ওই পার থেকেও আসে, কত কষ্ট করে আসে পড়ালেখা করে। ডান দিকে ঢুকো, হ্যাঁ।
জানে।
এই হচ্ছে শান্তিবাজারের ব্রিজ অলরেডি হয়ে গেছে, এখন বাকি এই পারে ওপারে একটু রাস্তাটা পাকা হওয়া, সোজা যাও সোজা যাও, পাকা হওয়া দরকার। আর এই যে শান্তিবাজার যে খেলার মাঠ, ফুটবল খেলছে, আর সামনেই তিতাস নদী আবারও যাচ্ছে সোজা, আবার আবার সোজা যাও।
ও এখানের দৃশ্যটা দেখেন, অনেক সুন্দর লাগতেছে, অনেক। ওই তুমি পারতে না, নামাইতে না। তো এই যে চলে আসছি, দেখেন। ও এদিকে মাটি ফেলাইছে, দেখেন দৃশ্যটা ভাই, ছবির মতো ভাই, ছবির মতো দৃশ্য। আহ, সবাই নৌকা নিয়ে ঘুরে বেড়াইতেছে। তো এই সিজনে নৌকা নিয়ে ঘুরতে পারলাম না, এটা কি বলবো, অনেক দুঃখ লাগতেছে। এই সিজনে এখনো নৌকা নিয়ে ঘুরতে পারি নাই। নদীতে তো পরের কথা, আমাদের চকেও ঘুরতে পারি না নৌকা নিয়ে। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।